আসসালামু আলাইকুম। কেয়ামতের আলামত কি ঘটে যাচ্ছে? শেষ জামানায় যেই কাহিনীগুলো হবে সেই কাহিনীগুলো কি হয়ে যাচ্ছে? আবু ত্বহা মুহাম্মদ আদনান হাফিজুল্লাহ কি বলতেছে তার কথাগুলো শুনুন, তারপর আমি বিস্তারিত বলতেছি। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন।
বলে গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর বাড়বে, এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম, আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম।
দেখেন
সুবহানাল্লাহ, চিন্তা করতে পারেন? গাজার বাচ্চারা জানে না যে কেন তাকে মারা হলো, আর যারা মারছে ওরাও জানে না কি কারণে মারছে, কি অপরাধ ওটা। ইয়েমেনের বাচ্চারা জানে না কেন বোমটা আসে পড়লো, আর যে ফেললো সেও জানে না কি জন্য ফেললাম। আপনারা রাস্তায় গন্ডগোল করতে যান অনেক সময়, যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লড়ছি, আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে মারলাম। এটা শেষ জামানা। হত্যাকারী ব্যক্তি জানবে না কেন আমি হত্যা করছি, মাকতুল জানবে না যে কেন আমি মরলাম। শেষ জামানায় হারাজ বাড়বে, হারাজ হারাজ হারাজ। নবীজি বলছেন হারাজ বাড়বে। সাহাবীরা বলছেন হারাজ কি ইয়া রাসূলুল্লাহ? নবীজি বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকবে। আমি পরিসংখ্যান দিয়ে দিই আপনাকে দুইটা। শুধু প্রথম বিশ্বযুদ্ধেই এই 4-5 বছরের মধ্যে প্রায় 1.5 থেকে 2 কোটি মানুষ মারা গেছে। কত কোটি? আর আরো বেশি, অনেকে বলেন 2.5 কোটি 3 কোটি, আমি একটা মিনিমাম রেঞ্জ বললাম। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছে প্রায় 6 থেকে 7 কোটি, 6 থেকে 7 কোটি। শুধু আমেরিকার একটা পারমাণবিক বোমা যেটা জাপানে পড়েছে হিরোশিমায়, ওতেই লক্ষ লক্ষ লোক মারা গেছে। এখন পর্যন্ত ওদের যে বংশ পরম্পরা, ওই যে পারমাণবিক বোমার যে প্রভাব, এটা এখন।
জি, আবু ত্বহা মুহাম্মদ আদনান উনি কি বলতেছিল? শেষ জামানার কথা। আর শেষ জামানা কি? আমাদের পৃথিবীর মধ্যে বর্তমান যেটা দেখতেছি, নারীদের পোশাক উলঙ্গ বললেই চলে, তাদের গায়ে কোনো কাপড় থাকে না, কুকুর নিয়ে ঘোরাঘুরি করে, এমন এমন নাফরমানি করে, রাস্তাঘাটে বয়ে বয়ে নেশা করে। আপনার বাহিরের দেশে গেলে দেখবেন রাস্তাঘাটে নেশা করে, রাস্তাঘাটে ধূমপান করে নারীরা। পুরুষরা ফুল প্যান্ট পরছে, নারীরা হাফ প্যান্ট পরছে। এটা কি কেয়ামতের আলামত না? আরব কান্ট্রির মধ্যে তারা এরকম নাফরমানি করবে, ইতিপূর্বে যেসব দেশে মানুষ এগুলা করতে, মানে মুসলিম দেশে এসব করতে ঘৃণা করতো, মুসলিম দেশে করতে এসব ভয় পেত, আরব দেশে কেয়ামতের আগে এসব ঘটনা করবে। এগুলা কি করতেছে না? অহরহ করতেছে আরব দেশে। সিনেমা হল খুলে গেছে, নারীরা ফুটবল খেলতে পারে, যে নারীরা ডাইভিং করতে পারে। ইসলামে যেগুলা কঠিন হুঁশিয়ারি দিছে সেগুলা বর্তমান আরব দেশের মধ্যে হুহুরুভাবে চলতেছে, হুহুরুভাবে বাড়তেছে। তার মানে কি? এগুলা কি কেয়ামতের আলামত না? সব দেশ বাদ দেন আপনি, পৃথিবীর সকল দেশ বাদ দেন, আমাদের Bangladesh এর দিকে তাকায় দেন তো, নারী অর্ধ উলঙ্গভাবে রাস্তা দিয়ে হেঁটে যাবে, আপনি কিছু বললে আপনাকে পুলিশে অ্যারেস্ট করবে, সে কমপ্লেন করবে, তার কথাই প্রযোজ্য হবে, আপনার কথা কোনো গ্রাহ্যই দিবেন, আপনার কথা কোনো মূল্যই থাকবে না।
এটা কি কেয়ামতের আলামত না? এমন এমন কাহিনী দেখতেছেন, বাবা মেয়ের সামনে কি করতেছে না করতেছে, মেয়ে বাবার সামনে অর্ধ উলঙ্গভাবে ছেলে নিয়ে আসতে এনজয় করবে, ফুর্তি করবে। নিজের বাড়িতে বাবা মার সামনে আইনা ছেলে আরেকটা মেয়েকে নিয়ে রুমের মধ্যে খারাপ কাজে লিপ্ত হয়। এটাও আমাদের Bangladesh এ কিছুদিন পর পর আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারি। এগুলা কি কেয়ামতের আলামত না? আপনি আর কোন কোন আলামত দেখলে কেয়ামতের করবেন? বিশ্বের যুদ্ধের অবস্থা, বিশ্বের যুদ্ধে লাগার অবস্থা, এগুলা কি কেয়ামতের আলামত না? আপনি আর কি দেখলে বুঝবেন যে Bangladesh কেয়ামতের কাছাকাছি না, পৃথিবী কেয়ামতের কাছাকাছি না? জি, ভিডিওটা শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।